Job News and Educational Academy-তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। SLST primary উভয় প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গে যেহেতু SIR শুরু হতে চলেছে, তাই SIR থেকে প্রশ্ন হবে, সম্ভাবনা আছে। তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্স অবশ্যই জানতে হবে। বিগত 3 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স অবশ্যই করে যাবে এবং কোন কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করবে না করবে তার জন্য আলাদা আমি একটা সিলেবাস দিয়ে দেবো শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। অবশ্যই তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তোমরা এখনও পর্যন্ত যারা টেলিগ্রামে যুক্ত হওনি, টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে? SIR special information revision. প্রথম প্রশ্ন কি হতে পারে যে SIR কি? SIR হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা সিস্টেমেটিক ইনফরমেশন রিভিশন বলা হয়, যা নির্বাচন কমিশন দ্বারা কিন্তু পরিচালিত হয়। বেশ, এবারে যে ব্যাখ্যা সেটা কি, যে এর মাধ্যমে কি হয়, পুরনো, মৃত অথবা স্থানান্তরিত বা ভুল তথ্যযুক্ত ভোটারদের নাম সংশোধন বা বাদ দেওয়া হয় এবং নতুন যোগ্য ভোটারদের নাম যুক্ত করা হয়। এটি ভোটার তালিকার স্বচ্ছতা ও নির্ভুলতা বজায় রাখে। তাহলে তোমাকে যদি বলে SIR কি এবং SIR এর যে উদ্দেশ্য সেটা কি অথবা বৈশিষ্ট্য সেটা কি, তাহলে তুমি কিন্তু এই ব্যাখ্যাটা বলতে পারো। এরপরে দেখে নাও, মুখ্য নির্বাচনী অধিকার পশ্চিমবঙ্গ বলে আমি একটা দিয়েছি, এটা তোমরা দেখে নেবে একবার। হ্যাঁ, এই বিষয়টা ইম্পর্টেন্ট, প্রত্যেকে একবার দেখে নেবে। আর তোমরা যারা আমাদের ব্যাচে যুক্ত হতে চাও অথবা বইগুলো পারচেস করতে চাও, SLST প্রার্থীদের ক্ষেত্রে বলছি, primary প্রার্থীদের ক্ষেত্রে বলছি, সমস্ত তথ্য কিন্তু পেয়ে যাবে। তোমরা যদি সমস্ত তথ্য আরও ভালো করে চাও তাহলে তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, প্রত্যেক প্রার্থীকে বলছি SLST এবং primary, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো, 8945879829, এই নাম্বারে কন্ট্যাক্ট করো। আর primary interview র জন্য বই তো আছেই আমাদের, এই বইগুলো তোমরা পারচেস করতে পারো। একটাই নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করো হোয়াটসঅ্যাপে। SLST প্রার্থীদের ক্ষেত্রে যেমন ইতিহাস বই, সেরকম কিন্তু সমস্ত বই রয়েছে, বইগুলো পারচেস করতে পারো। দেখে নাও এরপরে কি বলা হয়েছে, SIR কেন কেন চালু করা হয়েছে। ভোটার তালিকা নির্ভুল এবং স্বচ্ছতা বজায় রাখার জন্য। এবার আগের তালিকায় কি একটু আগে বলে দিলাম এটাই। তো SIR কার তত্ত্বাবধানে পরিচালিত হয়, মানে SIR কাদের তত্ত্বাবধান অথবা কার তত্ত্বাবধান যদি বলে, তাহলে তুমি বলবে Election Commission of India, ECI। R ECI full ফর্মটা মনে রাখবে, ঠিক আছে। অনেকে হয়তো এগুলো নতুন শুনছো, অনেকে আছো হয়তো ফুল ফর্মগুলো গুরুত্ব দাও না, কিন্তু ফুল ফর্মে গুরুত্ব দিতে হবে। শিক্ষা সংক্রান্ত যত ফুল ফর্ম আছে সমস্ত ফুল ফর্ম তোমাকে জানতে হবে। সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এবং আমরা রেগুলার এই চ্যানেলে ভিডিও আপলোড করব। কিছুদিন হয়তো ভিডিও বন্ধ ছিল, কিন্তু এবার থেকে আর বন্ধ থাকবে না, রেগুলার তোমরা ভিডিও পেয়ে যাবে। প্রশ্ন দেখে নাও, BLO এর ভূমিকা কি SIR প্রক্রিয়ায়? দেখো, BLO ভোটারদের বাড়ি গিয়ে তথ্য যাচাই করেন এবং BLO অ্যাপের মাধ্যমে ডিজিটালভাবে আপলোড করেন। তাহলে যদি প্রশ্ন করে যে বিএলওর ভূমিকাটা কী, আর বিএলওর ফুল ফর্মটাও জানতে হবে, সব কিছু নিয়ে আলোচনা হবে, চিন্তা নেই। এখানে দেখতে পাচ্ছ সিইও, এর full form chief electoral officer sorry. এরপরে দেখে নাও ডিইও, সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, এবং বিএলও মানে কি? বুথ লেভেল অফিসার। বুঝতে পারলে? এই তিনটে ফুল ফর্ম অবশ্যই মনে রাখবে, এবং এটা নিয়ে চারটে, আর SIR যে ফুল ফর্ম সেটা মনে রাখবে, এবং শিক্ষা সংক্রান্ত যে সমস্ত ফুল ফর্মগুলো আছে সেগুলো মনে রাখবে। দেখো এরপরে দেখে নাও ব্যাখ্যাটা কি। তারা ভোটারদের নাম, ঠিকানা, জন্ম তারিখ, ছবি যাচাই করেন, ভুল তথ্য থাকলে সংশোধনের জন্য ফর্ম পূরণ করেন। সেটা হচ্ছে 6, 7, 8 যে ফর্মগুলো দরকার হয় আর কি। পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়ায় চূড়ান্ত লক্ষ্য কী? এই যে SIR করতে চাইছে তার লক্ষ্যটা কী? ভোটার তালিকা থেকে সব ধরনের ত্রুটি দূর করে একটি স্বচ্ছ, নির্ভুল ও আপডেটেড ভোটার তালিকা তৈরি করা। এটি ভবিষ্যতে লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত নির্বাচনে সঠিক ভোটার তথ্য ব্যবহারে সাহায্য করবে। তারপর কি বলা হয়েছে? নাগরিকদের জন্য ইলেকশন কমিশন কোন সুবিধা চালু করেছে? ভোটার তথ্য যাচাইয়ের জন্য toll free helpline, online form submission এগুলো কিন্তু চালু করেছে। তাহলে এগুলো তুমি মনে রাখবে। এবার দেখো SIR প্রক্রিয়ায় তথ্য গোপনীয়তা কীভাবে রক্ষা করা হয়। এই যে SIR প্রক্রিয়াটা চলছে, তথ্যগুলো তো গোপন করতে হবে না, অনেক তথ্য আছে যেগুলো কিন্তু সবাইকে দেখানো যাবে না। তাহলে ইসিআই নির্দিষ্ট নির্দেশিকা অনুযায়ী ভোটার তথ্য ইনক্রিপ্টেড সিস্টেম সংরক্ষণ করে, যাতে কোনো ব্যক্তিগত তথ্য ফাঁস না হয়। তারপরে এখানে কি বলা হয়েছে যে তথ্য সংগ্রহ ও সংরক্ষণের সময় বিএলও বা অন্য কর্মচারীরা কী করে, যে তারা কিন্তু খুব ভালোভাবে সেটাকে হ্যান্ডেল করে। তারপরে দেখো 10 নম্বর, SIR প্রক্রিয়ায় তথ্য গোপনীয়তা কীভাবে রক্ষা করা হয় বলে দিলাম। SIR চলাকালীন কোনো সমস্যা দেখা দিতে পারে? উত্তরটা হচ্ছে না, হ্যাঁ হতে পারে। নাগরিকদের উপস্থিত না থাকা, ভুল তথ্য প্রদান, ডিজিটাল ডেটা আপলোডে দেরি, ফর্ম পূরণে অসঙ্গতি। এই সমস্যাগুলো দূর করতে বিএলও এবং ইআরওদের জন্য বিশেষ প্রশিক্ষণও কিন্তু দেওয়া হয়। SIR এর ফলাফল কখন প্রকাশিত হয়? চূড়ান্ত ভোটার তালিকা সাধারণত ফেব্রুয়ারি মার্চ মাসে প্রকাশিত হয়। এগুলো ডিপেন্ড করছে কখন ঘোষণা করবে তার উপর। এবার দেখো SIR প্রক্রিয়ায় গণতন্ত্রকে কিভাবে শক্তিশালী করে, প্রশ্ন করতে পারে তোমাকে। তাহলে তুমি কি বলবে? ভোটার তালিকা সঠিক ও নির্ভুল থাকলে প্রতিটি ভোটারের ভোটাধিকারের যে সুরক্ষিত মানে যে অধিকার সেটা কিন্তু সুরক্ষিত থাকে। যে সমাজে ন্যায্য ভোটারের তালিকা থাকে সেখানে ভুয়ো ভোটার থাকে না, জালিয়াতি কম হয়। হ্যাঁ, যদি কোনো নাগরিক ভোটার তালিকায় নিজের নাম না পান তবে কি করবেন? তারা ফর্ম পূরণ করতে হবে, বিএলওকে অফিস থেকে ফর্ম পূরণ করতে হবে। এবং যেটা বলা হয়েছে 2002 সালে যাদের ভোটার তালিকায় নাম ছিল তাদের কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু যাদের নাম ছিল না তাদের কিন্তু সমস্ত তথ্য দিতে হবে। 11টি তথ্যের কথা বলা হয়েছে, তার মধ্যে একটা তথ্য জমা দিলেই হবে।
এরপর দেখো বিএলও অ্যাপের কাজ কি? এটি একটি মোবাইল অ্যাপ যা বিএলও ব্যবহার করেন ভোটার তথ্য সংগ্রহ যাচাই করার জন্য। এবার দেখো কি বলা হয়েছে 16 নম্বর, কোন দপ্তরগুলি SIR সঙ্গে যুক্ত? এগুলো প্রত্যেকটা এখানে দেখে নাও, আমি বলে দিয়েছি। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মনে রাখবে, অন্ততপক্ষে একটা মনে রাখবে। এবার দেখো SIR এবং NERP এর মধ্যে পার্থক্যটা কী? দেখো উদ্দেশ্যটা হচ্ছে, SIR উদ্দেশ্য হচ্ছে ভোটার যে তালিকা সেটা হচ্ছে তৈরি করা, ভোটার তালিকা সেটাকে বিশুদ্ধকরণ করা, সেটা হচ্ছে NERPর কাজ। দায়িত্বপ্রাপ্ত সংস্থা হচ্ছে ECI এবং CO এবং ECI। এটা মনে রাখবে, খুব একটা কঠিন না এবং খুব একটা গুরুত্বপূর্ণ একটা না। তারপরে দেখে নাও পশ্চিমবঙ্গে SIR কবে শেষ হবে সেটা এখানে দেখো প্রাথমিক পর্যায়ে 2025 সালে, সরি এটা ভুল হয়েছে, মিস্টেক হয়েছে, পুরোপুরি মিস্টেক, এটা বাদ দাও। দেখো শিক্ষক interview বোর্ডে যদি জিজ্ঞেস করে SIR আপনার মতে কতটা গুরুত্বপূর্ণ, কীভাবে উত্তর দেবেন? তখন কীভাবে উত্তর দিতে হবে যে আমার মতে SIR খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি একটি গণতান্ত্রিক দেশের ভোটার তালিকাকে নির্ভুল রাখে। ভুল বা নকল যে সমস্ত নামগুলো আছে সেগুলো বাদ গিয়ে সত্যিকারের ভোটারদের অধিকার নিশ্চিত করা যায়। এর ফলে নির্বাচন স্বচ্ছতা এবং বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পায়। তাহলে জাস্ট এইটুকু মনে রাখবে। এর সঙ্গে আরও কিছু তথ্য আছে, আমি নেক্সট ভিডিওতে অ্যাড করে দেবো। তোমরা চাইলে সমস্ত <clears throat> বইগুলো পারচেস করতে পারো, অথবা চাইলে ব্যাচে যুক্ত হতে পারো। হ্যাঁ, এখন ভর্তি প্রক্রিয়া চলছে, এখনও চলছে এবং তোমাদের খুব দ্রুত interview শুরু হবে। এই যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।